চিন্তা করতাছি এরকম ভাবে গরিব আর কতদিন থাকবো? চার পাঁচটা বিয়া কইরা লাগে, চারটা বিয়া কইরা যে টিকটকে সেলিব্রিটি বানায় দেই, ভাইরাল হয়ে জায়গা, তাইলে তো আমার লাখ লাখ টিহা। আর যদি ভাইরাল না হয়, লিংক viral করে দিমু, এমনি ভাইরাল হয়ে যাবো। পরে ঘরে বয়ে বয়া মাসে লাখ লাখ টাকা কামাবো। আর যদি ও 16 প্রো ম্যাক্স দরকার পড়ে, তাহলে কক্সবাজার পাঠাই দেবো খেপ মারবার লাগিয়া, খেপ মারাই 16 প্রো ম্যাক্স নিয়ে আইবো। ঠিকই আছে, বুদ্ধি তাহলে আমার এইটাই। আর যদি তাও না হয়, গার্মেন্টসে চাকরি লাগাই দিমু। আর যদি তোমার ফেসবুকে টাকা কম দিতে আসছে, চারটায় মাসে 20,000 টাকা করে নিয়ে যাবো, 80,000 টাকা। চারটার খরচ দিয়ে দেবো 40,000 টাকা, 40,000 টাকা থাকবো, 40,000 টাকা ব্যাংকে থুমু। ও না, ব্যাংকেও তো থুম যেত না, ব্যাংকে লাভ কম দেয়, সুদে লাগাই দিব, সুদে লাগাই দিলে লাভ বেশি হইব। বাড়ি ঘর কইরা হাইরা তিনটা বউ খেদাই দিমু, তিনটা বউ খেদাই দিয়া একতারা নিয়ে আমি সংসার করে খামু। বুদ্ধি এটাই, ঠিক আছে।